এক স্কোয়ার দুই স্কোয়ার থেকে নয় স্কোয়ার পর্যন্ত আমি বোর্ডে লিখে রেখেছি। লক্ষ্য করুন একদম মিডল ডিজিট পাঁচ স্কোয়ার টোয়েন্টি ফাইভ। এই যে পাঁচ স্কোয়ার টোয়েন্টি ফাইভ, এটা স্বতন্ত্র আলাদা, এটা কারোর সাথে মিল নেই। এর একক ঘরে পাঁচ আছে আর কারোর একক ঘরে পাঁচ নেই। এছাড়া ঠিক এর পাশাপাশি দুটো সংখ্যা কিন্তু একক ঘরগুলো সব সময় মিলে যায়। লক্ষ্য করুন চার স্কোয়ার আর ষোলো স্কোয়ার, এই যে চার স্কোয়ার আর ছয় স্কোয়ার, এই দুটো কিন্তু এককের ঘরের সংখ্যা ছয়, পরপর দুটো এরকম মিলবেই। এরপরে আপনি দেখুন তার ঠিক পারে তিন আছে, তার ঠিক ওপারে সাত আছে, এদেরও কিন্তু এককের ঘরে এই নয়টা মিলে যাচ্ছে। কার ক্ষেত্রে? সাতের থেকে তিন, এই দুটো সংখ্যা কিন্তু এককের ঘর একই রকম। একই রকম তার পাশের দুটো সংখ্যা দুই স্কোয়ার চার আর আট স্কোয়ার ছয় চৌষট্টি চার, এই দুটো কিন্তু এককের ঘরের সংখ্যা একই রকম মিলে যাচ্ছে। অর্থাৎ একদম প্রথম আর একদম শেষ। দেখুন একদম প্রথম এক স্কোয়ার এরও এককের সংখ্যা এক, আর নয় স্কোয়ার একাশির এককের সংখ্যা এক। তাহলে এইভাবে সেপারেট করুন, পাঁচ থেকে ঠিক পরের দুটো একই, ঠিক তারপরের দুটো এককের সংখ্যা একই, ঠিক তারপরের দুটো এককের সংখ্যা একই, ঠিক তারপরের দুটো এককের সংখ্যা একই। এবার আমাদের দেখতে হচ্ছে এককের সংখ্যা নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু দুটো করে সম্ভাব্য ডিজিট আমাদের সামনে চলে আসে। অঙ্ক করতে গেলে প্রথমেই আপনারা দুটো অংশে ভাগ করে নিন, থার্টি ওয়ান আর থার্টি সিক্স। দেখুন এখানে এককের ঘরে সিক্স আছে, তাহলে আমাদের এককের ঘরের অঙ্ক কি হতে পারে? হয় চার নয় ছয়। বুঝতে পারছি না যে উত্তরটার এককের ঘরে চার হবে নাকি ছয় হবে। এরপরে থার্টি ওয়ান এই যে সংখ্যা কাদের মধ্যে অবস্থান করছে সেটাকে লক্ষ্য করুন। থার্টি ওয়ান মানে একত্রিশ, দেখুন পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যেই কিন্তু একত্রিশের অবস্থান। তাহলে পঁচিশ আর ছত্রিশ, পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ। তাহলে আপনারা ফাইভ আর সিক্স এর মধ্যে এটা অবস্থান করছে, পাঁচ স্কোয়ার থেকে ছয় স্কোয়ার। কি করতে হবে? পাঁচ স্কোয়ার ছয় স্কোয়ার, পাঁচ ছয় গুণ করে দিন আর ফলো করুন, এটা থার্টি। এই যেটা যে দুটোর মধ্যে অবস্থান করছে তাদের মধ্যে ছোটটা কিন্তু আপনার এককের ঘরে উত্তর। পাঁচ স্কোয়ার ছয় স্কোয়ার, ওই জন্য এদের মধ্যে যেটা ছোট, ছয় বড় পাঁচ ছোট, পাঁচ দশকের অঙ্ক উত্তর পেয়ে গেছি। এইবার চার হবে না ছয় হবে এককের অঙ্ক, এইটা আমাদের নির্ণয় করতে হবে। এবারে দেখুন আমাদের এখানে প্রথম দুটো অঙ্ক ছিল থার্টি ওয়ান, আর এইখানে ফাইভ আর সিক্স যার মধ্যে অবস্থিত তাদের গুণফল কিন্তু থার্টি। তাহলে দেখতে পাচ্ছি আমাদের এখানে যেই গুণফল যেটা নিয়েছিলাম সেটা বড় ছিল, আর পাঁচ আর ছয়ের এই গুণফলটা কিন্তু ছোট। তাহলে এই চার আর ছয়ের মধ্যে আমাদের বড় অঙ্কটা নিতে হবে, অর্থাৎ যেহেতু এটা বড় ওই জন্য ফিফটি সিক্স হলো আমাদের বর্গমূল ছাপ্পান্ন। আবার চলা যাক পরেরটা একই রকম, এককের ঘরে আছে ছয়, একই রকম যেহেতু ছয় পেয়ে গেছি তাহলে আমাদের উত্তর কিন্তু চার কিংবা ছয় এককের ঘরের সংখ্যা। আর এছাড়া কি পাচ্ছি চুয়ান্ন, যেহেতু চুয়ান্ন পাচ্ছি, চুয়ান্ন কাদের মধ্যে অবস্থান করছে আমাদের সেটা দেখতে হবে। উনপঞ্চাশ থেকে চৌষট্টি, অর্থাৎ সাতের স্কোয়ার আর আটের স্কোয়ারের মধ্যে উনপঞ্চাশের অবস্থান, সাতের স্কোয়ার আটের স্কোয়ার এর মধ্যে উনপঞ্চাশের অবস্থান। এইবারে এদের মধ্যে যেটা ছোট সেটা উত্তরের একক সংখ্যা, অর্থাৎ সেভেন। এবার সাত আর আট গুণ করে দিন, ছাপ্পান্ন। এই গুণফলটার থেকে আমাদের দেয়া অঙ্কটা ছোট না বড়? ছাপ্পান্ন গুণফল এটা বড়, আমাদের দেয়া অঙ্ক চুয়ান্ন এটা কিন্তু ছোট। তাহলে আমাদের মধ্যে চার আর ছয়ের মধ্যে ছোটটা হবে এককের ঘরের সংখ্যা, অর্থাৎ সেভেন্টি ফোর হলো বর্গমূল। একই রকমে আবার ছয় পেয়েছি, তাহলে চার আর ছয়ের মধ্যে এককের ঘরের সংখ্যা হবে। এইবার অষ্টআশি ভাবুন কাদের মধ্যে অবস্থান করছে, অষ্টআশি সিক্সটি ফোর থেকে এইটটি ওয়ানের মধ্যে কি অষ্টআশি আছে? নেই। আমরা যদি দশের এরপরে দশের স্কোয়ার লিখি তাহলে একশো, তাহলে একাশি থেকে একশোর মধ্যে কি অষ্টআশির অবস্থান করছে? নিশ্চয়ই তাই। তাহলে অবশ্যই আমাদের নয় স্কোয়ার দশ স্কোয়ারের মধ্যে অষ্টআশির অবস্থান। তাহলে এদের মধ্যে ছোটটা হবে দশকের ঘরে অঙ্ক, তাহলে উত্তর হলো, উত্তরের দশক হলো নয়। এবার বিচার করতে হবে চার হবে না ছয় হবে, তাহলে নয় দশে গুণফল কত? নব্বই। সেই নব্বই বড় না অষ্টআশি বড়? আমাদের দেয়া সংখ্যাটা অষ্টআশি, গুণফলটা নব্বই। গুণফলের থেকে যদি আমাদের দেয়া সংখ্যা ছোট হয় তাহলে আমাদের ছোটটা নিতে হবে, অর্থাৎ উত্তর হলো নাইনটি ফোর।
একই রকমে দেখুন এই অঙ্ক ফোর আছে, ফোর কার কার মধ্যে বিলংস করে? আটের স্কোয়ারের শেষ অঙ্ক চার, আর দেখুন দুই স্কোয়ার, তাহলে শেষ অঙ্ক কি হতে পারে? এ দেখুন শেষে চার, শেষে চার, শেষে চার, তাহলে শেষে আট হতে পারে বা দুই হতে পারে। তাহলে অবশ্যই এককের ঘরের অঙ্ক আট হবে কিংবা দুই হবে। এরপরে চব্বিশ আলাদা করে সরিয়ে দশ ডিভাইড করুন। এই টেনকে দেখতে হবে কোন কোন স্কোয়ার দুটোর মধ্যে এর অবস্থান। দশ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এরম জায়গায় দশ আছে, অর্থাৎ নয় আর ষোলোর মধ্যে দশ, অর্থাৎ তিন স্কোয়ার চার স্কোয়ারের মধ্যে দশের অবস্থান, নয় থেকে ষোলো, তাহলে তিন স্কোয়ার আর চার স্কোয়ারের মধ্যে এর অবস্থান। তাহলে অবশ্যই উত্তরের দশক অঙ্কটা এদের মধ্যে ছোটটা হবে তিন আর চারের মধ্যে তিন। এইবারে তিন আর চার গুণ করে দিন বারো, তাহলে তিন চার গুণফল বারো, আর আমাদের দেয়া সংখ্যাটা দশ কিন্তু ছোট, তাহলে যেহেতু ছোট তাহলে দুই আর আটের মধ্যে ছোটটা আমরা নেব, অর্থাৎ আট নয়, এককের ঘরে হবে দুই, বত্রিশ হলো আমাদের উত্তর। একই রকম ভাবে আমরা পরের অঙ্কটা যাই, এককের ঘরে আছে নয়, কোন কোন সংখ্যা এককের ঘরে নয় হয়? দেখুন এই দুটো সংখ্যার ক্ষেত্রে সাতের স্কোয়ারের এককের ঘরে নয় আছে, তিনের স্কোয়ারের এককের ঘরে নয় আছে, তাহলে অবশ্যই আমাদের তিন কিংবা সাত এই দুটো এককের ঘরে উত্তর হবে। তিন হতে পারে কিংবা সাত হতে পারে। এইবার এটাকে দুটো ভাগে অংশে বিভক্ত করুন, সিক্সটি নাইন আলাদা আর থার্টি নাইন আলাদা। এবার থার্টি নাইন কোন দুটো বর্গের মধ্যে অবস্থান করছে? থার্টি নাইন, বুঝতে পারছেন, এর মধ্যে থার্টি নাইন আছে উনচল্লিশ, তাহলে ছয় স্কোয়ার সাত স্কোয়ারের মধ্যে উনচল্লিশের অবস্থান, তাহলে থার্টি নাইনের অবস্থান কোথায়? ছয় স্কোয়ার না হলে ছয় স্কোয়ার সাত স্কোয়ার থার্টি নাইন, তাহলে এদের মধ্যে ছোট কোনটা? ছয়। এবার ছয় আর সাত গুণ করে দিন, তাহলে সংখ্যা দুটোর গুণফল বিয়াল্লিশ, আর আমাদের কাছে যেটা ছিল সেটা উনচল্লিশ। তাহলে গুণফলের থেকে আমাদের কাছে থাকা সংখ্যাটা ছোট, তাহলে তিন আর সাতের মধ্যে এককের ঘরে অঙ্কটা ছোটটা হবে, অর্থাৎ এককের ঘরে হবে তিন, তাহলে উত্তর হলো তেষট্টি। আবার আমরা দেখছি এককের ঘরে আবার একটি অঙ্ক ছয় আছে, তাহলে বুঝতে পারছি এককের ঘরে অঙ্কটা ছয় কিংবা চার, কারণ ছয় আছে, ছয় কিংবা চার।
এইবারে ছাপ্পান্ন বাদ দিয়ে সত্তর নিয়ে কাজ করা যাক। সত্তর কোন দুটো সংখ্যার মধ্যে আছে? চৌষট্টি একাশির মধ্যে সত্তর হয়, তাহলে চৌষট্টি মানে আট স্কোয়ার, একাশি মানে নয় স্কোয়ার। তাহলে আমরা বুঝতে পারছি সত্তরের অবস্থান আট স্কোয়ার নয় স্কোয়ারের মধ্যে। তাহলে আট স্কোয়ারে নয় স্কোয়ারের মধ্যে হলে এদের মধ্যে ছোটটা আট হলো দশকের ঘরের সংখ্যা। এবার আট নয় গুণ করুন, বাহাত্তর। বাহাত্তরের থেকে আমাদের দেয়া সংখ্যা সত্তরটা ছোট, তাহলে গুণফল বাহাত্তর, আমাদের অঙ্কের মধ্যে সংখ্যাটা সত্তর ছোট, সেই জন্য চার আর ছয়ের মধ্যে ছোটটা হবে এককের ঘরের সংখ্যা। তাহলে উত্তর হলো এইটটি ফোর। এইটটি ফোর হলো আমাদের দেওয়া সংখ্যা। তাহলে বুঝতে পারছেন কিভাবে অত্যন্ত সহজে আমরা বর্গমূলগুলোকে নির্ণয় করতে পারি।